আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুমিন ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি হালাল উপায়ে ধনী হতে চান, রিজিক বৃদ্ধি করতে চান, তাহলে আজকের এই কার্যকর আমলটি করবেন। আজকের এই আমলটি আপনাদের করতে হবে বুধবার দিন, অর্থাৎ বুধবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার দিন মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। চলুন আর দেরি না করে আমলের আলোচনা মন দিয়ে শুনি। বৃহস্পতিবার দিন ও রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি আমল করতেন। বুধবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত যখনই আজকের এই আমলটি করবেন, তখনই আপনারা কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা 21 বার যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করুন। আপনারা ইচ্ছে করলে দরুদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল বাইহাকি হাদিস। এছাড়াও আপনারা মাগরিব ও এশার নামাজের পর আল্লাহর একটি গুণবাচক নাম আল ওয়াজেদু জিকির করবেন। এভাবে আল ওয়াজেদু, আল ওয়াজেদু, আল ওয়াজেদু। আল্লাহ তাআলার সুন্দর নামগুলোর মধ্যে আল ওয়াজেদু অর্থ এমন মুখাপেক্ষীহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। এর জিকির করলে ধন সম্পদ বৃদ্ধি হয়। ধনী হওয়ার জন্য কোরআনে ইস্তেগফার অর্থাৎ তওবা করার গুরুত্ব বিশেষভাবে উল্লেখ আছে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের মাধ্যমে তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ক্ষমা চাইলে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12।
যে কোনো সময়, বিশেষ করে বুধবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে বৃহস্পতিবার রাতে এবং ফজর নামাজের পর বেশি বেশি আপনারা তওবা ইস্তেগফার করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা এভাবে আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আস্তাগফিরুল্লাহ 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 এভাবে জিকির করবেন। আপনারা ইচ্ছে করলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি, বেশি বেশি পাঠ করবেন। এছাড়াও আপনারা বৃহস্পতিবার রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। ভাই ও আমার বোনেরা, নামাজ শেষ করে বিনয় ও একাগ্রতার সাথে আল্লাহর কাছে হালাল রিজিক ও ধন সম্পদের জন্য দোয়া করবেন। কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা ইয়াসিন বা সূরা ইখলাস আপনারা আমল করবেন। বিশেষ করে ভাই ও আমার বোনেরা, রিজিক বৃদ্ধির আমল হিসাবে এই আমলও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, প্রতিটি আমল হতে হবে আন্তরিকতা এবং সঠিক নিয়তের সাথে। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, রিজিক বৃদ্ধি করো। আমিন সুম্মা আমিন।